আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব সন্তানদের কিভাবে লালন পালন করা উচিত, মাতা পিতার দায়িত্ব এবং সন্তানের করণীয়। সন্তানের প্রতি সকলের মায়া মমতা স্বভাবতই বেশি থাকে, তাই বলে সন্তান যেন মাতা পিতাকে বিপদগামী করতে না পারে সেদিকে সকলের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ৬। মাতা পিতা, শিক্ষক তথা সমাজের সকলেরই আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে সন্তানদের গঠন করার ব্যাপারে। যদি তারা আন্তরিকভাবে চেষ্টা করে তাহলে সন্তানরা সুখী হবে এবং অন্যরাও দুনিয়া ও আখিরাতে সুখী হবে। যদি তাকে উত্তমভাবে গড়ে তোলা না হয় তবে সেই সন্তান দুর্ভাগা হবে, ফলে তার পাপের ভার অন্যদের ওপরও বর্তাবে। এজন্যই হাদিসে এসেছে, তোমরা প্রত্যেকেই দেখাশোনাকারী, আর এ দেখাশোনার ব্যাপারে প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমার দ্বারা কোনো একজন ব্যক্তিও হেদায়েত প্রাপ্ত হয় তবে তোমার জন্য একটি লাল উটনি পাওয়ার মতোই উত্তম। সহিহ বুখারী। আর পিতামাতাগণ, আপনাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে রয়েছে সুসংবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ মারা যায় তখন তিন ধরনের আমল ব্যতীত অন্যান্য সমস্ত আমলের সোয়াব বন্ধ হয়ে যায়। সেগুলো হল সদকায়ে জারিয়া, উপকারী ইলম এবং নেককার সন্তান, যে সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। তাই প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রথমে নিজের সংশোধনে সচেষ্ট হন অন্যান্য কাজের আগে। সন্তানদের সামনে আপনি যে ভালো কাজ করবেন তাই উত্তম, যা খারাপ তা পরিত্যাগ করুন। যদি শিক্ষক ও পিতামাতা তাদের সন্তানদের সামনে উত্তম চরিত্র ও ব্যবহার করেন তবেই সন্তানরা উত্তম শিক্ষা পাবে। তাই কয়েকটি বিষয়ের দিকে আমাদের বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন। ১. প্রথমে বাচ্চাদের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে শিক্ষা দেওয়া। অতঃপর যখন তারা বড় হবে তখন তাদের এই কালেমার অর্থ শিক্ষা দিতে হবে। ২. সবসময় সন্তানের হৃদয়ে আল্লাহর প্রতি ঈমান ও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে আন্তরিক হতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, রিজিক প্রদান করেছেন, বিপদ থেকে উদ্ধার করেন এবং তিনি এক ও শরীকবিহীন, আর সত্যিকারভাবে তিনিই মাবুদ এবং ইবাদত পাওয়ার যোগ্য। ৩. সন্তানদের জান্নাতে প্রবেশের ব্যাপারে এভাবে উদ্বুদ্ধ করা যে যারা সালাত আদায় করবে, সাওম পালন করবে পিতা মাতার বাধ্য থাকবে আর আল্লাহ যাতে রাজি খুশি হন সেসব কাজ করবে, তারাই জান্নাতে প্রবেশ করবে। সাথে সাথে জাহান্নামের ব্যাপারে ভয় ভীতি প্রদর্শন করতে হবে আর তাদের উপদেশ দিয়ে বলতে হবে, যারা সালাত আদায় করে না, পিতামাতার অবাধ্য আচরণ করে, আল্লাহকে ক্রোধান্বিত করে, আল্লাহ প্রদত্ত শরীয়তি ব্যবস্থা ত্যাগ করে মানুষের তৈরি আইন দ্বারা বিচার কাজ সম্পন্ন করে আর অন্যদের ধন দৌলত ধোঁকা দিয়ে মিথ্যা কথা বলে সুদের মাধ্যমে অথবা অন্যান্য উপায়ে আত্মসাৎ করে, তারাই জাহান্নামে প্রবেশ করবে। ৪. সর্বদা বাচ্চাদের এ শিক্ষা দিতে হবে যে একমাত্র আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে এবং একমাত্র তারই নিকট সাহায্য ভিক্ষা করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, যদি কোনো দোয়া করো একমাত্র আল্লাহর নিকটই করো, যদি কোনো সাহায্য ভিক্ষা করো একমাত্র তারই নিকট করো। সহিহ তিরমিজি। সন্তানদেরকে সালাত শিক্ষা দিতে হবে। ১. অল্প বয়সেই ছেলে মেয়েদেরকে সালাত শিক্ষা দেওয়া ওয়াজিব, যেন বড় হলে সর্বদা তা আদায় করতে সচেষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, যখন সন্তানরা ৭ বছরে পদার্পণ করে আর সালাতের জন্য প্রহার করো ১০ বছর অতিক্রান্ত হলে, আর তখন তাদের জন্য আলাদা আলাদা বিছানার ব্যবস্থা করো। মুসনাদে আহমদ। তালিমের মধ্যে আছে তাদের অজু শিক্ষা দেওয়া ও তাদের সামনে সালাত আদায় করা, যা দেখে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। তাদেরকে সাথে নিয়ে মসজিদে যাওয়া আর তাদের ওই সমস্ত কিতাব পড়তে উদ্বুদ্ধ করা যাতে সালাতের সহি নিয়মাবলী লিপিবদ্ধ আছে, যেন পরিবারের সকলে সালাতের নিয়মাবলী শিক্ষা করতে পারে। এটা শিক্ষক ও পিতামাতা উভয়েরই দায়িত্ব। যদি এতে কোনো গাফিলতি করা হয় তাহলে এ ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। ২. সন্তানদের কোরআন শিক্ষা দান করা। প্রথমে সূরা ফাতিহা এবং তার বাংলা অর্থ ও অন্যান্য ছোট সূরাসমূহ শিক্ষা দিতে হবে। সালাতের জন্য আত্তাহিয়াতু, দুরুদ এবং অন্যান্য দোয়া শিক্ষা দিতে হবে। তাদের কোরআন শেখানোর জন্য কোনো শিক্ষককে নিয়োগ করতে হবে। ৩. সন্তানদের জুমা ও মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করার ব্যাপারে উৎসাহিত করা। যদি মসজিদে গিয়ে তারা কোনো ভুল ত্রুটি করে তবে মিষ্টি ভাষায় তাদের ভুল সংশোধন করে দেয়া।
তাদেরকে ধমক দিয়ে না শেখানো, যে কারণে ওই অজুহাতে তারা সালাতকে পরিত্যাগ করে, ফলে উক্ত কারণে আমরা অপরাধী হয়ে যাব। যদি আমরা আমাদের শৈশবের ভুল ত্রুটি ও খেল তামাশার কথা স্মরণ করি, তাহলে সহজেই তাদের ক্ষমা করতে পারব। হারাম কাজ হতে নিবৃত্ত রাখা। ১. সন্তানদের সর্বদা কুফরি কালাম, গালি দেওয়া, অভিশাপ দেওয়া এবং আজে বাজে কথা বলা হতে উপযুক্ত উপদেশের মাধ্যমে নিবৃত্ত রাখতে হবে। আর মিষ্টি ভাষায় তাদের শিক্ষা দিতে হবে যে কুফরি কাজ হারাম, এর ফলে চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে প্রবেশ করতে হবে। তাদের সামনে সর্বদা আমাদের জিহ্বাকে সংযত রাখতে হবে, যাতে আমরা তাদের সামনে উত্তম আদর্শ হতে পারি। ২. সন্তানদের সর্বপ্রকার জুয়া খেলা হতে নিবৃত্ত রাখতে হবে, যেমন তাস, পাশা, দাবা, লুডো, কেরাম ইত্যাদি। যদিও শুরুতে সাধারণভাবেই সময় কাটানোর জন্য খেলা করা হোক না কেন, কিন্তু পরিণামে তা জুয়ায় পরিণত হয়, ফলে একে অন্যের সাথে শত্রুতার সৃষ্টি হয়। এতে তাদের ব্যক্তিগত টাকা পয়সা ও সময় নষ্ট হয় এবং সেই সাথে সাথে এর কারণে অনেক সময় নামাজও নষ্ট হয়ে যায়। ৩. সন্তানদের আজেবাজে পত্রিকা পড়া হতে নিবৃত্ত রাখতে হবে। সাথে সাথে অশ্লীল ছবি, ডিটেকটিভ ও যৌন গল্প পড়া হতে নিবৃত্ত রাখতে হবে এবং ওই জাতীয় সিনেমা, টেলিভিশন, ভিডিও দেখা হতে নিষেধ করতে হবে, কারণ ওই জাতীয় ছবিসমূহ তাদের চরিত্রকে কলুষিত ও ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে তোলে। ৪. সন্তানকে ধূমপান ও মাদকদ্রব্য ব্যবহারের ব্যাপারে নিষেধ করতে হবে। আর তাকে বোঝাতে হবে যে সমস্ত চিকিৎসকগণের মিলিত মতামত হল ওই সমস্ত জিনিস শরীরের মারাত্মক ক্ষতি করে এবং যক্ষ্মা ও ক্যান্সারের প্রধান কারণ। ধূমপান দাঁতকে নষ্ট করে, মুখে দুর্গন্ধ আনয়ন করে এবং বক্ষব্যাধির কারণ। এতে কোনো উপকারিতা নেই, তাই উহা পান করা ও বিক্রয় করা হারাম। এর পরিবর্তে কোনো ফল খাওয়ার পরামর্শ দেওয়া উচিত। ৫. সন্তানদের সর্বদা কথায় ও কাজে সত্যবাদী হিসেবে গড়ে তুলতে হবে। তাদের সামনে কখনো মিথ্যা কথা বলা যাবে না, যদিও তা হাসি ঠাট্টা ছলে বলা হোক না কেন। তাদের সাথে কোনো ওয়াদা করলে তা পালন করতে সচেষ্ট হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো বাচ্চাকে বলে এসো তোমাকে কিছু দেব, তারপর যদি তাকে না দেয়া হয় তবে সে মিথ্যাবাদী। মুসনাদে আহমদ। ৬. সন্তানদের কোনো হারাম মাল যেমন ঘুষ, সুদ, চুরি, ডাকাতি, ধোকার পয়সায় খাবার খাওয়ালে এবং লালন পালন করলে সে সকল সন্তানরা অসুখী, অবাধ্য ও নানা ধরনের পাপে লিপ্ত হবে। ৭. সন্তানদের ওপর ধ্বংসের বা গজবের দোয়া করা উচিত নয়, কারণ দোয়া ভালো ও মন্দ উভয় অবস্থাতেই কবুল হয়, ফলে তারা আরও বেশি গোমরাহ হয়ে যাবে। বরং একথা বলা উত্তম যে আল্লাহ তাদের সংশোধন করুন। ৮. আল্লাহর সাথে শিরক করা হতে সাবধান করতে হবে। এর মধ্যে আছে মৃত কোনো ব্যক্তির নিকট দোয়া চাওয়া, তাদের নিকট কোনো সাহায্য ভিক্ষা করা। তারাও আল্লাহর বান্দা, কারো কোনো ভালো কিংবা মন্দ করার কোনো ক্ষমতা তাদের নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ ছাড়া এমন কাউকে ডেকো না যে না তোমার কোনো উপকার করতে পারে আর না কোনো ক্ষতি করতে পারে। যদি তা করো তবে নিশ্চয়ই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা ইউনুস আয়াত ১০৬। কাপড় দ্বারা শরীর আবৃত করা ও পর্দা করা। ১. বাল্য অবস্থা হতেই মেয়েদের শরীর আবৃত করার জন্য উৎসাহিত করতে হবে, যাতে বড় হওয়ার সাথে সাথে সে এর ওপর আরও মজবুত হয়ে চলতে পারে। তাকে কখনো ছোট জামা পরিধান করানো ঠিক নয়, অথবা প্যান্ট বা শার্ট এককভাবে কোনোটাই পরাতে নেই, কারণ এটা কাফিরদের ও পুরুষদের পোশাকের মতো। এ কারণে অন্যান্য যুবকরা ফিতনা ও ধোকায় পতিত হয়। যখনই মেয়ের বয়স ৭ বছর অতিক্রম করবে, তখন থেকেই সর্বদা তাকে হুকুম করতে হবে রুমাল দিয়ে মাথা আবৃত করার জন্য। তারপর যখন প্রাপ্তবয়স্কা হবে তখন তাকে মুখমণ্ডল ঢাকার ব্যাপারে উৎসাহিত করতে হবে, আর এমন বোরখা পরিধান করতে হবে যা লম্বা ও ঢিলেঢালা হবে এবং যা তার সম্মানের হিফাজত করবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে বলো, তারা যেন তাদের জিলবাবের কিছু অংশ নিজেদের ওপর ঝুলিয়ে দেয়। তাদেরকে চেনার ব্যাপারে এটাই সবচেয়ে কাছাকাছি পন্থা হবে, ফলে তাদেরকে কষ্ট দেয়া হবে না। সূরা আহজাব আয়াত ৫৯। জিলবাব হচ্ছে এমন পোশাক যা পুরো শরীরকে আচ্ছাদিত করে। আল্লাহ তাআলা মুমিনদের বাইরে ঘোরাফেরা ও বিনা পর্দায় চলাফেরা করতে নিষেধ করে বলেন, এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত ৩৩। ২. সন্তানদের এই উপদেশ দিতে হবে যে পুরুষরা পুরুষদের পোশাক ও মহিলারা মহিলাদের পোশাক পরিধান করবে, যাতে তাদের প্রত্যেককে আলাদা করে পার্থক্য করা যায় এবং চেনা যায়। আর তারা যেন সাথে সাথে বিধর্মীদের পোশাক পরিচ্ছদ পরা থেকে বিরত থাকে। এছাড়া অন্যান্য যে সকল ক্ষতিকারক অভ্যাস রয়েছে তা থেকে তারা যেন বিরত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পুরুষদের বেশধারী মহিলা ও মহিলাদের বেশধারী পুরুষদের ওপর অভিশাপ বর্ষণ করেন। পুরুষদের মধ্যে যারা মহিলাদের মতো চলাফেরা করে এবং মেয়েদের মধ্যে যারা পুরুষদের মতো চলাফেরা করে তাদের ওপরও আল্লাহর অভিশাপ। সহিহ বুখারী। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে কওমের অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। আবু দাউদ। চারিত্রিক গুণাবলী ও আদব কায়দা। ১. আমরা বাচ্চাদের এমন অভ্যাস গড়ে তুলতে সাহায্য করব যাতে তারা কোনো কিছু গ্রহণ করার সময়, প্রদান করার সময়, পান করার সময়, লেখার সময় ও মেহমানদারি করার সময় ডান হাত ব্যবহার করে। আর তাদেরকে এই শিক্ষাও দিতে হবে যে প্রতিটি কাজের পূর্বে যেন বিসমিল্লাহ বলে, বিশেষ করে খাবার খাওয়ার সময় এবং পান করার সময়। আর খাবার গ্রহণ করবে বসা অবস্থায়। যখন খাবার খাওয়া শেষ হয়ে যাবে তখন যেন বলে আলহামদুলিল্লাহ। ২. তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করায় সাহায্য করতে হবে। এর মধ্যে আছে হাত পায়ের নখ ছোট করা, খাবার গ্রহণের পূর্বে ও পরে হাত ধৌত করা, ইস্তেঞ্জা করতে শিক্ষা দেয়া, প্রস্রাবের পর টিস্যু কাগজ অথবা ঢিলা কুলুফ ব্যবহার করা অথবা পানি দ্বারা ধৌত করার অভ্যাস গড়তে হবে। এর ফলে তার নামাজ শুদ্ধ হবে এবং তার পোশাক পরিচ্ছেদও কোনো নাপাকি স্পর্শ করবে না। ৩. তাদেরকে গোপন উপদেশ দান করতে হবে। যদি কোনো ভুল ত্রুটি করেও থাকে তথাপি প্রকাশ্যভাবে অপমান করা ঠিক হবে না। যদি তারা কোনো কথা গ্রহণ করতে ধৃষ্টতা প্রকাশ করে তাহলে তাদের সাথে কথা বন্ধ রাখতে হবে ৩ দিন পর্যন্ত। ৪. যখন আজান হয় তখন তাদের নীরব থাকতে বলা উচিত। আর সাথে সাথে মুয়াজ্জিন যা বলে তার উত্তর দেওয়ার অভ্যাস গড়তে হবে। তারপর রাসূলের ওপর সালাত ও সালাম পড়তে হবে এবং ওসিলার দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি এই পরিপূর্ণ আহ্বানের ও সালাতের রব, অনুগ্রহ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা ও মর্যাদা দান করুন, আর যে প্রশংসিত স্থানের ওয়াদা আপনি করেছেন তা তাকে দান করুন। সহিহ বুখারী। ৫. যদি সম্ভব হয় তবে প্রতিটি সন্তানকে আলাদা বিছানার ব্যবস্থা করতে হবে। উত্তম হচ্ছে মেয়েদের জন্য আলাদা এবং ছেলেদের জন্য আলাদা কামরার ব্যবস্থা করা। ফলে এটা তাদের চরিত্র ও স্বাস্থ্যের হিফাজত করবে। ৬. তাদের এমন অভ্যাস গড়তে হবে যাতে রাস্তাঘাটে কোনো আবর্জনা না ফেলে, বরঞ্চ এই অভ্যাস করাতে হবে যাতে সামনে কখনো কোনো আবর্জনা দেখলে তা দূরে সরিয়ে রাখে। ৭. খারাপ বন্ধুদের সাথে ওঠা বসার ব্যাপারে সর্বদা সাবধান করতে হবে, আর রাস্তাঘাটে তাদের অবস্থান করার ব্যাপারে সাবধান করতে হবে। ৮. সন্তানদের বাড়িতে, রাস্তায় এবং শ্রেণীকক্ষে এই বলে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
৯. প্রতিবেশীর সাথে সদ্ভাব রাখার ব্যাপারে উপদেশ দিতে হবে এবং তাদের কষ্ট দেয়া হতেও তাদেরকে বিরত রাখতে হবে। ১০. বাচ্চাদের এমন অভ্যাস গড়ে তুলতে হবে যাতে তারা মেহমানদের সম্মান করে এবং উত্তমভাবে তাদের মেহমানদারি করে। এবার আমরা জানব পিতা মাতার প্রতি সন্তানের কর্তব্যসমূহ। দুনিয়া আখিরাতে নাজাত পেতে হলে একজন সন্তানকে এই উপদেশগুলো পালন করতে হবে। ১. মাতা পিতার সাথে ভদ্রভাবে কথা বলতে হবে। তাদেরকে উহ শব্দটি পর্যন্ত বলা যাবে না, তাদেরকে ধমক দেবে না, আর তাদের সঙ্গে নম্র ব্যবহার করবে। ২. সর্বদা মাতা পিতার আদেশ পালন করতে তৎপর হবে, তবে কোনো পাপের কাজ ব্যতীত কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না, কারণ আল্লাহর নির্দেশ করা কোনো পাপ কাজে জড়ানো যাবে না আল্লাহর সৃষ্টি করা কোনো মানুষের জন্য। ৩. পিতা মাতার সঙ্গে উত্তম ব্যবহার করতে হবে, কখনো তাদের সামনে বেয়াদবি করা যাবে না, কখনো তাদের প্রতি রাগের সাথে দৃষ্টি নিক্ষেপ করা যাবে না। ৪. সর্বদা পিতামাতার সুনাম, সম্মান ও ধন সম্পদের হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে, আর তাদের অনুমতি ব্যতীত তাদের কোনো টাকা পয়সা ধরা যাবে না। ৫. এমন কাজে তৎপর হও যাতে তারা খুশি হয়, যদিও তারা সেসবের হুকুম নাও করে থাকেন, যেমন তাদের খেদমত করা এবং তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করে দেয়া, আর সবসময় ইলম অর্জনে সচেষ্ট হওয়া। ৬. নিজের সকল কাজ পিতামাতার সাথে পরামর্শ করে তারপর করা, আর যদি কোনো অবস্থায় তাদের বিরোধিতা করতে হয় তাহলে তাদের নিকট এর কারণ পেশ করা। ৭. সর্বদা পিতামাতার ডাকে হাসি মুখে উপস্থিত হতে হবে আর বলতে হবে, হে আমার মাতা, হে আমার পিতা। ৮. তাদের বন্ধু বান্ধবদের ও আত্মীয় স্বজনদের সম্মান করতে হবে, তাদের জীবদ্দশায় এমনকি তাদের মৃত্যুর পরেও। ৯. তাদের সাথে ঝগড়া করবে না এবং তাদের ভুলভ্রান্তি খুঁজতে তৎপর হবে না। ১০. পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, তাদের সামনে উচ্চস্বরে কথা বলা যাবে না, তাদের কথাবার্তা মনোযোগ সহকারে শুনতে হবে। পিতামাতার সাথে উত্তম ব্যবহার করতে হবে। মাতা পিতার সম্মানের খাতিরে কোনো ভাই বোনদের কষ্ট দেয়া যাবে না। ১১. যখনই পিতামাতার কেউ আপনার সামনে উপস্থিত হবে তখনই তার সম্মানে দাঁড়িয়ে যেতে হবে আর তার মস্তকে চুম্বন করতে হবে। ১২. বাড়িতে মাতাকে তার কাজে সর্বদা সহযোগিতা করতে হবে আর পিতার কাজে সহযোগিতা করতে কখনো পিছনে যাওয়া যাবে না। ১৩. মাতা পিতার অনুমতি ব্যতীত কোথাও বের হওয়া যাবে না, যদিও সে কাজ যতই গুরুত্বপূর্ণ হোক না কেন।
যদি বিশেষ অসুবিধার কারণে বের হতে হয় তাহলে তাদের নিকট ওজর পেশ করতে হবে। আর শহরের বাইরে গেলে সর্বদা তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। ১৪। অনুমতি ব্যতীত কখনও তাদের কক্ষে প্রবেশ করা যাবে না, বিশেষ করে তাদের ঘুম এবং বিশ্রামের সময়। ১৫। যদি ধূমপানের বদ অভ্যাস থাকে তবে কখনও পিতামাতার সামনে তা করা যাবে না এবং অবশ্যই সেই অভ্যাস ত্যাগ করতে হবে, কারণ এটা সালাত আদায়ে বাধা স্বরূপ। ১৬। পিতামাতার পূর্বে খাবার গ্রহণ করা যাবে না। ১৭। পিতামাতার সামনে কখনো মিথ্যা কথা বলা যাবে না। ১৮। পিতামাতার সামনে সন্তান তার স্ত্রী ও সন্তানদের প্রাধান্য দেবে না। সর্ব অবস্থাতেই তাদের রাজি খুশি রাখতে তৎপর হবে। পিতামাতার রাজি খুশিতেই আল্লাহ পাক রাজি হবেন, আর তাদের নারাজিতে আল্লাহ তাআলা নারাজ হবেন। ১৯। পিতামাতার সামনে কোনো উঁচু স্থানে উপবেশন করা যাবে না। তাদের সামনে কখনোই অহংকারের সাথে পদদ্বয়কে লম্বা করে দেয়া যাবে না। ২০। কখনো পিতার সামনে নিজের বরত্ব দেখাবে না। যদিও তুমি যত বড় ঊর্ধ্বতন কর্মচারী বা কর্মকর্তা হও না কেন, তাদের কোনো ভালো কাজকে খারাপ বলবে না কিংবা তাদের কোনো কষ্ট দেবে না, যদিও তা মুখের কথার দ্বারাই হোক না কেন। ২১। পিতা মাতার জন্য খরচের ব্যাপারে কখনো কৃপণতা করবে না। মনে রাখতে হবে, মাতা পিতার সাথে যে ব্যবহার করবে সন্তানদের নিকট হতে সেই ব্যবহার আশা করতে পারো। ২২। বেশি বেশি মাতা পিতার দেখাশোনা করবে এবং তাদের সর্বদা হাদিয়া উপহার দিতে তৎপর হবে। তারা যে কষ্ট করে তোমাকে প্রতিপালন করেছেন তার জন্য তাদের শুকরিয়া আদায়ে তৎপর হবে। তুমি যেমন আজ তোমার সন্তানদের আদর করো এবং তাদের জন্য কষ্ট করো, একসময় তোমার পিতামাতাও তোমার জন্য ওই রকম কষ্ট করতেন। ২৩। তোমার নিকট সর্বাধিক সম্মানিত ও হকদার হলেন তোমার মাতা, তারপর তোমার পিতা। মনে রেখো, মায়ের পদতলে সন্তানের জান্নাত। ২৪। মাতা পিতার অবাধ্য আচরণ ও তাদের সাথে রাগারাগি করা হতে বিরত থাকতে হবে, অন্যথায় তুমি দুনিয়া ও আখিরাতে দুঃখ কষ্টের মধ্যে পড়বে। আজ তুমি তোমার মাতা পিতার সাথে যে ব্যবহার করবে, ভবিষ্যতে তোমার সন্তানরাও তোমার সাথে একই রকম ব্যবহার করবে। ২৫। যদি তাদের নিকট কোনো কিছু চাও তবে নম্রভাবে তা চাও, আর যখন তুমি তা তাদের নিকট হতে পাবে তখন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। আর যদি পিতামাতা তা দিতে অপারগ হন তবে তাদের ওজর গ্রহণ করবে। তাদের নিকট এমন অনেক কিছু দাবি করবে না যা দিতে তাদের কষ্ট হয়। ২৬। যখন তুমি রিজিক উপার্জনক্ষম হবে তখন থেকেই রিজিক অন্বেষণে তৎপর হও, তার সাথে মাতা পিতাকে সাহায্য করতে চেষ্টা করো। ২৭। মনে রেখো, তোমার ওপর তোমার পিতামাতার হক আছে, তেমনিভাবে তোমার স্ত্রীরও। তাই প্রত্যেকের হক সঠিকভাবে আদায় করতে চেষ্টা করবে, আর তাদের মধ্যে কোনো মনোমালিন্য দেখা দিলে তা দূর করতে চেষ্টা করবে এবং গোপনে গোপনে উভয়কেই হাদিয়া দেবে। ২৮। যদি কখনো তোমার স্ত্রীর সাথে তোমার পিতামাতার কোনো মনোমালিন্য হয়, তবে তার উত্তম বিচারে সচেষ্ট হবে এবং স্ত্রীকে এটা ভালোভাবে বুঝিয়ে বলবে যে তুমি তার পক্ষে আছো, যদি সে হকের ওপর থাকে। কিন্তু মাতা পিতাকে খুশি করাও তোমার জন্য অত্যন্ত জরুরি। ২৯। যদি বিয়ে কিংবা তালাকের ব্যাপারে তোমার মাতা পিতার সাথে তোমার কোনো মতবিরোধ দেখা দেয়, তাহলে শরীয়তের আইনের আশ্রয় গ্রহণ করো, ওটাই হবে তোমার জন্য সাহায্যকারী। ৩০। ভালো বা মন্দ উভয় ক্ষেত্রেই মাতা পিতার দোয়া কবুল হয়, তাই তোমার ওপর তাদের বদদোয়া হতে বাঁচতে সচেষ্ট হও। ৩১। অন্যদের সাথে উত্তম ব্যবহার করতে সচেষ্ট হও। যে অন্যদের গালি দেয় সে নিজেও গালি খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবিরা গুনাহের মধ্যে এটাও অন্তর্ভুক্ত যে কেউ তার পিতামাতাকে গালি দেয়। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, কেউ কি তার পিতামাতাকে গালি দেয়? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ অন্য কোনো ব্যক্তির মাতাকে বা পিতাকে গালি দেয়, সেও তার মাতা পিতাকে গালি দেবে। সহিহ বুখারী। ৩২। মাতা পিতার সাথে সাক্ষাৎ করতে থাকো, তাদের জীবদ্দশায় এবং মৃত্যুর পরেও। তাদের পক্ষ হতে দান খয়রাত করতে থাকো। সর্বদা তাদের জন্য এই বলে বেশি বেশি দোয়া করতে থাকো, হে আমার রব, আমাকে এবং আমার মাতা পিতাকে এবং ঈমান সহ যারা আমার ঘরে প্রবেশ করে তাদেরকে এবং অন্যান্য মুমিন নারী পুরুষদেরকে ক্ষমা করে দাও। সূরা নূহ আয়াত ২৯। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, অন্যত্র আছে, হে আমার রব, তুমি আমার মাতাপিতার ওপর দয়া করো, যেমনিভাবে তারা আমাকে ছোট অবস্থায় লালন পালন করেছেন। সূরা ইসরা আয়াত ২৪।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।